একজন ভদ্রমহিলা বছরে ৭ থেকে ৯ কোটি টাকা আর্ন করছেন, আর এই টাকাটা হচ্ছে তার বাৎসরিক বেতন। আর এই মানুষটার নাম হচ্ছে puja dadlani। কিন্তু সে অ্যাকচুয়ালি কোথায় বা কার আন্ডারে কাজ করে সেটা কি জানেন? সে কাজ করে হচ্ছে আমাদের শাহরুখ খানের আন্ডারে। I mean, সে হচ্ছেন শাহরুখ খানের ম্যানেজার। তিনি শাহরুখ খানের সাথে কাজ করছেন ১, ২ বা ৫ বছর ধরে নয়, তিনি কাজ করছেন ১২ বছর ধরে। এবং এই মানুষটি এতটা ট্যালেন্টেড, যার জন্যই এই ১২ বছর শাহরুখ খানের সাথে সফলভাবে তিনি কাজ করতে পারছেন। এটা আপনাকে বুঝতেই হবে, because it's shahrukh khan। সে যাকে তাকে তার ম্যানেজার হিসেবে নেবে না। আর এই পূজা দাদলানির কাজ কি জানেন? shahrukh khan কবে কখন কোন স্ক্রিপ্ট পড়বেন, কবে কোন শুটিং করবেন, কবে কোন ইন্টারভিউ দেবেন, এটসেট্রা, তার যত স্ক্যাজুয়াল রয়েছে এই সব কিছু পূজা দাদলানি দেখে থাকেন। আর এই পূজা দাদলানির সাথে শাহরুখ খানের একটা মিল রয়েছে, সেটা হচ্ছে তাদের দুজনের জন্মদিন একই দিনে। সো মেয়েরা যে কতটা এগিয়ে গেছে সেটা কিন্তু puja dadlani তার একটা প্রমাণ, because shahrukh খানের আন্ডারে তার ম্যানেজার হিসেবে কাজ করা কিন্তু চারটিখানি কথা নয়। সে ট্যালেন্ট বিধায় তাকে shahrukh khan রেখেছে, এটা আপনাকে বুঝতে হবে। আসলে পুরো পৃথিবীটাই ট্যালেন্ট পিপলদের আন্ডারে, কারণ তারাই পুরো পৃথিবীটাকে ডোমিনেট করছে। সো ট্যালেন্ট না হওয়া ছাড়া কোনো উপায় নাই।